আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছো, আশা করছি তোমরা অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। আর একদম মর্নিং থেকেই আজকের ব্লগটা স্টার্ট করেছি। আর দিনটা ছিল সানডে, সেই জন্য দেখো বেশ বেলা করে ঘুম থেকে উঠেছি। আজ কিন্তু কোনো পিছু টান নেই। তো যাই হোক, এদিক থেকে আমি আমার রাজপুত্রকে তার পাপার কাছে দায়িত্ব দিয়ে এসেছি যে সে যেন না কাঁদে, তাকে দেখবে। আর আমি ঝটপট করে সকালে চা পানিটা করে নিই। তো যারা এই পর্যন্ত আমার ব্লগটি দেখলে তারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখবে। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলো আমি এদিক থেকে ব্রাশ ট্রাশ করে নিই, তারপরে একদম চাটা করে খেতে বসে যাব। এবার বলি, আমি কিন্তু অফ ক্যামেরায় চা ডিম সিদ্ধ করে নিয়েছি। তবে আজকে সকালে নাস্তায় তেমন কিছু নেই, শুধু ডিম সেদ্ধ আর চা বিস্কিট, মুড়িও নিয়েছি সাথে। তার কারণ হচ্ছে আজ তোমাদের ভাইয়া আর তুলু চলে যাবে পিকনিকে। আজকে পিকনিক আছে আর তুলুকেও সেখানে নিয়ে যাবে, কারণ আমার জন্য না তো তোমাদের ভাইয়া না তুলু কোথাতেও যায়নি আমাকে বাড়িতে একা রেখে। তবে আমি খুব করে চেয়েছিলাম এই পিকনিকটাতে তুলু বা তুলুর পাপা দুজনেই যাক, তাহলে আমি বেশি খুশি হব। তো এখন কিন্তু আর সেই রকম আল্লাহ রহমতে কোনো প্রবলেম নেই, আমি আর আমার বেটা বাড়িতে থাকতে পারবো। তো সেই জন্য সেখানে গিয়েই কিন্তু টিফিন করবে, সেই জন্য আমি আর বাড়িতে আজকে আলাদা করে কোনো টিফিন বানাইনি। এদিক থেকে আমার তুলু বেটা একদম রেডি হয়ে তার ভাইয়াকে কোলে নিয়ে বসে আছে। চলো তাহলে সেই ফাঁকে আমি ঝটপট করে আমার বেডটা একদম গুছিয়ে পরিপাটি করে নিই।
অবশেষে বাপ বেটি পিকনিকের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছে। তো তোমাদের ভাইয়া আর তুলু চলে যাওয়ার পর আমার কিন্তু এখনও বাকি অনেক কাজ আছে, তো সেগুলো আমি করে নেব। তো আগে আমি তোমাদের ভাইয়াকে আর তুলুকে ছেড়ে দিলাম। তবে তোমাদের সাথে আর একটা কথা শেয়ার করি, যেটা হচ্ছে আমার তুলু কিন্তু আজকে খুব খুশি। কারণ হচ্ছে সে অনেক দিন ঘোরা বেড়ানো, তারপরে পিকনিক টিকনিক এসব কিন্তু কিছুই মানে পাইনি। তার কারণ হচ্ছে আমি। আর এটা বলার কোনো অপেক্ষা রাখে না, যারা রীতিমতো আমার ব্লগ দেখো তারা তো জানোই।
তো ওইদিকে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো ক্লিন করতে দিয়ে দিয়েছি। আর এদিকে দেখো বেশ কিছু থালা বাসন জড়ো হয়েছে, এগুলোকেও আমাকে ধুতে হবে। আর এগুলো তো ধোয়া কমপ্লিট হয়েছে। আর আমার আরস বেটা আওয়াজ দিচ্ছে আমাকে, তো সেই জন্য আমি ছুটতে ছুটতে এলাম। আর এখন যেটা হচ্ছে, যে কাজটা হয়তো দশ মিনিটে হয়ে যায়, সে কাজটা করতে দেখা যাচ্ছে আধ ঘন্টা এক ঘন্টা লেগে যাচ্ছে।
কি? হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ, আমাকে না দেখতে পেলেই কান্না।
কারণ আজমাইন যেহেতু এখন খুবই ছোট, তো ওকে বারবার খাওয়ানো, ওকে একটু সময় দেওয়া, তো এইসব করতে গিয়ে দেখা যায় কাজ করতে অনেক লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ, ও মেরে বাচ্চি, এসো এসো।
তো কিছু করার নেই, এই সময়টা এইভাবেই পার করতে হবে। তো তুলুর বেলাতেও একটা দিন আমি এইভাবেই কাটিয়েছি। তো আমি আবার মানে আমার বাচ্চারা কাঁদলে পরে খুবই খারাপ লাগে, বাচ্চাদেরকে কাঁদিয়ে আমি কাজ করতে পারি না। দেখা যায় আমি কোলে করে নিয়েই কাজ করি, রান্না করি সময়ে। তো সে যাই হোক, যখন যেমন পরিস্থিতি তখন সেই বুঝেই কাজ করতে হয়। আর আরস বেটা ঘুমাচ্ছিল, সেই ফাঁকেই আমি ঝটফট করে শাওয়ার নিলাম, দিয়ে এই তো এদিক থেকে একটু নিজে ফ্রেশ হয়ে যাচ্ছি। আর এখন কিন্তু আমি নিজেকে সব সময় একটু পজিটিভ রাখার চেষ্টা করছি, নিজেকে গুছিয়ে পরিপাটি করে রাখতে চাইছি। তার কারণ হচ্ছে যেহেতু দুটো সন্তানের দায়িত্ব এখন আমার ওপর, আর সংসার, স্বামী সব কিছুর দায়িত্ব এখন আমার ওপর, তাই আমাকে এখন পজিটিভ থাকতে হবে, ভালো থাকতে হবে। আমি নিজে যদি না ভালো থাকি, আমি পরিবারের মানুষজনদেরকেও ভালো রাখতে পারবো না। তো সেই কারণেই। তবে যারা মা হয়েছে বা দুটো সন্তানের মা, তাদের পক্ষে কিন্তু নিজেকে পরিপাটি রাখাটা কিন্তু খুবই কঠিন, তারা বোঝে, কিন্তু তারপরেও আমি চেষ্টা করছি। তো যাই হোক, এই তো এই দিক থেকে সন্ধ্যার দিকে তুলুকে পিৎজা আর ডিম টোপা করে দিয়েছি, ও খাচ্ছে। আর এর আগে কিন্তু আমি আর তোমাদের ভাইয়া চা পানি খেয়েছি। তো তোমাদের ভাইয়া বিকালে এসে আধ ঘন্টা মতো ঘুমিয়েছিল, তারপরেই আমি চা পানি করেছিলাম।
আর এই তো আগের দিন রাত্রিরেই আমি আরস ঘুমাচ্ছে এখন, সেই ফাঁকে ভাবলাম একটু পরোটাগুলো রেডি করে রাখি। তো এখন কিন্তু সব সময় প্রতিনিয়ত মানে চেষ্টা করছি কাজ গুছিয়ে নেওয়ার জন্য। বরাবরই আমি কাজ গুছিয়ে করতে ভালোবাসি, আর এখন তো বিশেষ করে ছেলে ঘুমালে যে নিজে একটু রেস্ট নেব তার আর কোনো উপায় নেই। তো আগে কিন্তু এত বেশি টায়ার্ড থাকতাম না, তারপরেও রেস্ট নিতাম না, সেটা চলতো। তবে এখন কিন্তু খুব বেশি টায়ার্ড, তারপরেও যে একটু রেস্ট নেব এমনটা কিন্তু হচ্ছে না। যখন আরস ঘুমাচ্ছে তখন আমাকে সংসারের বাকি কাজগুলো করে নিতে হচ্ছে। আর এই তো পরোটা বানাচ্ছি, আগের দিন রাত্রি থেকে রেডি করে রেখেছিলাম, কারণ রাতে প্রতিদিন সমানভাবে ঘুম হয় না। ঘুম ভেঙে গেলেও সকালে দেখা যায় এতটাই নিজে টায়ার্ড থাকি, উঠতে ইচ্ছা যায় না, তো সেই জন্যই। আর সকালে নাস্তা পানির পর্ব মিটে গেছে। আর এখন কিন্তু চাইলেও সবসময় যে ব্লগ করব, মানে হাতে ফোন থাকলেও ভিডিও শ্যুট করার মতো সময় সব সময় হচ্ছে না। দেখা যাচ্ছে ভিডিওটা শ্যুট করব সেই সময় হয়তো আরস কাঁদছে, ছুটে যাচ্ছি, তারপরে হয়তো আর মনেই থাকছে না যে আমাকে ভিডিও শ্যুট করতে হবে, ব্লগ দিতে হবে। তো যেটা হয় আর কি এই সময়, তো তোমরা বুঝতে পারছো। আর এই তো এদিক থেকে দেখছো অনেক রকমের মাছ, তো তিন চার রকমের মাছ আছে। তো এগুলো আমাদের পুকুরের মাছ, ওই বাড়ি থেকে আম্মাজান পাঠিয়ে দিয়েছেন। তবে আম্মাজান কিন্তু মাছগুলো বেছে ধুয়ে পাঠিয়েছেন, এতে করে আমার কিন্তু খুবই সুবিধা হয়েছে, কারণ এখন বসে মাছ বাছার মতো পরিস্থিতি আমার নেই। আমি এখন মানে বসতেও পারি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে নাইফের সাহায্যে কাটাকুটি করে রান্না করি। আর মাছ বাছতে হলে কিন্তু আমার একটু প্রবলেমই হতো। তো আম্মাজান আমার কথা চিন্তা করেই কিন্তু এগুলো করে পাঠিয়েছেন। আর কিছু মিষ্টিও পাঠিয়েছিলেন, তো তোমরা দেখলে। আর মাছগুলো কিন্তু আমি দশ পনেরো মিনিট লবণ মাখিয়ে ওইভাবেই রেখেছিলাম। তো তারপরে আমি সব কন্টেনারে করে রেখে দিচ্ছি। আর কিছুটা মাছ কিন্তু ভাজবো।
আর আজকের প্রচণ্ড মানে ঝামেলা হয়ে গেছে রান্নাবান্না করতে করতে, বেশ বেলা হয়ে গিয়েছিল। যেহেতু পরে ভয়েসটা দিচ্ছি সেই কারণেই আর কি বলছি, কারণ আজকে মানে রান্না করতে করতে এত বেশি ছিতিবিতি হয়ে গেছি, এদিকে আরও একটুও শুয়ে থাকতে চাইছিল না, তার মাঝখানে ওকে একবার একবার দেখছিলাম, রান্নাবান্না কাজকাম করছিলাম, তার মধ্যেই কিন্তু অর্ধেক রান্নাবান্না হয়েছে। আর ওই দিক থেকে ওই বেবি হওয়ার পর যে মাসিরা আসে, এই যে তাদের কিছু নিয়ম কানুন থাকে, মানে চাল, আলু, তেল, রসুন দিতে বলল, দিলাম।
তো তারপরে তাদের যা মানে করণীয় সেসব করলো। আর ওই তো আমার বেটাকে নিয়ে একটু কোলে করে আদর করে দিল। তো যাই হোক, অনেক দোয়া করেছে আমার জন্য, আমার বেটার জন্য, আমার পুরো পরিবারের জন্য। তো এই সবের মধ্যে দিয়ে আমার রান্নাবান্নাও বেশ লেট হয়ে গিয়েছিল, তো একদম ছিতিপিতি হয়ে গিয়েছিলাম। তো তারপরে তুলুর কোলে ওকে দিয়ে আমি ঝটপট করে ওইদিকে রান্নার কাজকামগুলো মিটিয়ে নিয়ে আমি আরশকে গোসল করিয়ে দিয়েছিলাম। তো তারপর থেকে প্রায় আমার ক্যামেরা অফ ছিল। তো বিকালের দিক থেকে আবার আমি ক্যামেরা অন করলাম। তো আমার তুলু কিন্তু একটু ধুঁকি খাবে বলেছে, আর সেই জন্য ওর পাপাকে দিয়ে আটা আনালাম। আটা বেবি হওয়ার আগে এনেছিল, আর আমি সব কিছুই বানিয়ে তুলুকে খাইয়েছিলাম, শুধু এই ধুকিটাই বাকি রয়ে গিয়েছিল। তবে মায়েদের বাড়ি যখন গিয়েছিলাম তখন কিন্তু ধুকি হয়েছিল, ও খেয়েছে। তবে আমার হাতের খাবার না খেলে ওর মনও ভরে না আর পেটও ভরে না। তো সেই জন্য ও বলছিল আমি যান আমাকে একদিন ধুকি বানিয়ে দেবে। তো আমি সেই জন্য ওর পাপাকে দিয়ে আবার আটা আনালাম, আর আজকে সন্ধ্যার দিকটাতে একটু বানিয়ে দিলাম। আর শীত যেহেতু একদম শেষের দিকেই, তো আর কদিন পর বানালে মানে ভালো লাগতো না, সেই জন্য আর বেশি বানাইনি, ওই ছ সাতটা মতো বানিয়েছিলাম। তো আমি একদমই অল্প খেয়েছি, তুলু খেয়েছিল, আর তোমাদের ভাইয়া আসার পর রাত্রিরে তোমাদের ভাইয়াকে দিলাম। তো তোমাদের ভাইয়াও এদিক থেকে খাচ্ছে, আমি বললাম তুমি বেশি খেও না, আজকে আবার আম্মা যান মোরগ পোলাও পাঠিয়েছেন। তো তোমাদের ভাইয়া বলছে কোনটা খাই আর কোনটা না খাই, তো একটা খেলো, আমি বললাম কালকে সকালে গরম করে দেব, আবার খাবে। তো আমরা সেই জন্য একটু রাত করেই সেদিনকে খাবার দাবার খেয়েছি। তো এই তো আম্মাজান মোরগ পোলাও বানিয়েছিলেন, বাড়িতে মেহমান এসেছিলেন আর আমার আরশকেই দেখতে এসেছিলেন, তো অনেক গিফটও নিয়ে এসেছিলেন। তো কোনো ব্লগে যদি পারি তো আমি গিফটগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই তো বেশ এখন এগারোটা বাজে, একটু রাত করেই আজকে খাবার জোগাড়জাতি করা হয়েছে। তার কারণ হচ্ছে তোমাদের ভাইয়া একটু ধুকি খেয়েছিল, তো সেই জন্য একটু রাত করে জোগাড়টা করা হলো।
আর আরসকেও একটু ঘুম পাড়িয়ে দিলাম, না হলে খাওয়া দাওয়ার একটু প্রবলেম হয়। তবে এখন ওকে কোলে নিয়েই বেশি সময় খেয়ে নিই, অত ওয়েট করি না যে কখন ঘুমাবে তারপরে খাবো। তো মোরগ পোলাওটা মানে এত ভালো হয়েছিল, তুলু কিন্তু দুপুরেই <clears throat> ওই বাড়িতে খেয়ে এসেছিলো, তখনই আমাকে বলেছিল যে আমি যেন খুব টেস্টি হয়েছে বুঝি যে মোরগ পোলাওটা বানিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর্বপালা শেষ করে এই তো এদিক থেকে বেটাকে একদম রেডি করে নিচ্ছি। রাত্রির প্রায় পৌনে বারোটা বেজে গেছে, একদম এবার ঘুমিয়ে পড়বো সব। আর এই যে দেখছো এই ডাইপারটা অনলাইনেই অর্ডার করা হয়েছিল, তো একসাথে বেশি নিলে খরচাটাও একটু কম হয়, আর সেই জন্য একবারই নেওয়া হয়েছে। আর টিস্যুর কিন্তু একটা প্যাকেট শেষ হয়ে গেছে, আর এটা আবার খোলা হলো। তো এই তো সব মিলিয়ে ঝুলিয়ে দুদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের সুস্থতা কামনা করে আজকের ব্লগটা আমি এখানেই ইতি করছি। Good night.